আমার কাছে নিতে পারি না, আমার সন্তান কারে ওরা গেল নিতে পারি না।
মাত্র ২৭ বছর বয়সী দুই সন্তানের জননী মুর্শিদা আক্তার। যে বয়সে সংসার সামলানো ও সন্তানদের লালন পালনের স্বপ্ন পূরণের কথা, সেখানে প্রতিটি দিন কেটে যাচ্ছে তার বিছানায় শুয়ে, মৃত্যু ভয়ের সঙ্গে লড়াই করে। ভাগ্যের নির্মম পরিহাসে মুর্শিদার চিকিৎসা এখন প্রায় বন্ধ হওয়ার পথে। ব্যয়বহুল চিকিৎসা সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছে তার পরিবার।
আমার দুটো সন্তান আছে, আমি বাঁচতে চাই। আমার দুটো সন্তান, একটা তাকে স্বামী বাড়ি, তার আমার কাছে নিতে পারি না, আমার সন্তান কারে ওরা গেল নিতে পারি না। আমার বাঁচার জন্য মানুষের যদি আমার সাহায্য করতে তাহলে বেশি ভালো হইতো। দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করলে আমার স্বামীর চিকিৎসা কয়েক টাকা ঋণ দানা করে এরা তারপরে চিকিৎসা চলছে। ওনার ঋণা দিন আমার করতে পারে না, দিতেও পারে না, কামাই রুজি নাই।
নেত্রকোনা দুর্গাপুর পৌর শহরের বুরুঙ্গা এলাকার বাসিন্দা মুর্শিদা ৮ বছর আগে পার্শ্ববর্তী চণ্ডীগড় গ্রামে বিয়ে হয় তার। দুই ছেলে ও স্বামীকে নিয়ে এতদিন অভাব অনটনে দিন কাটলেও গত ৩ মাস ধরে তিনি কিডনির জটিল রোগে আক্রান্ত। স্বামী রুবেল মিয়া সারাক্ষণ স্ত্রীর সেবা করছেন, কখনো গোসল করাতে, কখনো মুখে তুলে খাবার খাইয়ে দিচ্ছেন। চিকিৎসার খরচ চালাতে গিয়ে অটো চালানো ও সুদের ঋণ নেওয়া বাধ্যতামূলক হয়েছে।
আমার তো মনে হয় দুইটা সন্তান আছে, এই নিয়ে আমি চলতে পারতে বিরাট কষ্ট আমার। এখন আমি চলতে পারি না এটি নিয়ে। এখন আমার স্ত্রীর সময় দিয়ে আমি পারি না। আমার স্ত্রীকে আমি বাঁচাতে চাই, আপনারা যদি কিছু সহযোগিতা করেন। তার ছাড়া তো আমার কোনো উপায় নাই আমার এই দুই সন্তান নিয়ে।
ছোট সন্তানদের মুখের দিকে তাকিয়ে মুর্শিদা চাইছেন বাঁচতে, স্বাভাবিক জীবনে ফিরে যেতে। স্বামী ও স্বজনরা সমাজের সকলের কাছে সাহায্য কামনা করছেন, যাতে মুর্শিদা তার জীবন ফিরে পেতে পারেন।
আমরা ঢাকা নিয়ে গেছি। ঢাকা নেওয়ার পর বলছি তুইও কিডনি নষ্ট হয়ে গেছে, 12 লাখ টাকা লাগবে। তখন তার স্বামী রিক্সা চালায় সংসার চলে, গরিব একবার অবস্থা নাই। তারপরে সাধারণভাবে চিকিৎসা করতেছে প্রায় 3 মাস ধরিয়া। চিকিৎসা করতে করতে এখন হ্যাঁ অবস্থা বিরাট। দুইটা সন্তান আছে, 1 বছর একটা, আর একটা বছর 5 বছর। দাদির কাছে তাই মা তো আর কুলো নিতে না, মার এক মাস পর এক মাসের মধ্যে 5 বার ডায়ালিসিস করা লাগে, সপ্তাহে 10,000 টাকা লাগে।
চিকিৎসকরা জানিয়েছেন মুর্শিদার একটি কিডনি সম্পূর্ণ বিকল হয়ে গেছে, আরেকটি ধীরে ধীরে বিকল হওয়ার পথে। তাকে বাঁচাতে জরুরি কিডনি প্রতিস্থাপন সহ দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন, যা অত্যন্ত ব্যয়বহুল।
আমি রোগীর রিপোর্টগুলো দেখলাম, রিপোর্ট দেখে যেটা বুঝতে পারলাম যে আসলে রোগী বাইল্যাটারাল রেনাল প্যারেনকাইমাল ডিজিজ, অর্থাৎ কিডনির হচ্ছে দুই পাশে কিডনিতেই সমস্যা, এবং সমস্যা বলতে ডান কিডনি একবারেই নষ্ট হওয়ার রকম, ডান কিডনিতেও সমস্যা, এবং তার ক্রিয়েটিনিন এখন যেটা দেখতে পাচ্ছি যে 11.8। কারণ এই অবস্থা আসলে রোগীর তো টিকতে গেলে সপ্তাহে দুইবার অন্তত ডায়ালাইসিস লাগবে, এবং সবচেয়ে ভালো হয় হচ্ছে যদি রেনাল ট্রান্সপ্লান্টেশন বা কিডনি প্রতিস্থাপন করা যায়, যেটা আসলে খুবই ব্যয়বহুল একটা ব্যাপার বাংলাদেশের পার্সপেক্টিভে।